দেখতে সুন্দর না হওয়ায় স্বামীকে খুন করল নববধূ। স্বামীকে লাঠি দিয়ে পিটিয়ে খুন করেছেন বাইশ বছরের ওই নববধূ। জানা যায়, আত্মীয় স্বজনরা তার স্বামীকে কুৎসিত বলেছিল, তার বান্ধবীরা নিন্দা করে বলতো নানা কথা। এসব কথা সহ্য করতে পারেনি ওই যুবতী। তাই স্বামীকে ঘরে আটকিয়ে লাঠি দিয়ে পিটান ওই নববধূ। এতে মৃত্যু নিশ্চিত না হলে রান্নাঘর থেকে শিল এনে স্বামীর মাথায় আঘাত করেন তিনি। স্বামীর মৃত্যু নিশ্চিত হলে বাড়ির বাইরে বেরিয়ে চিৎকার করতে থাকেন, কেউ তার স্বামীকে খুন করেছে। ভারতের তামিলনাড়ুর কাড্ডালোরে এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে। প্রতিবেশীরা পুলিশে খবর দিলে তদন্ত শুরু হয়। শেষে স্বামীকে খুনের অভিযোগে গ্রেপ্তার হন ওই নারী। বিচারক তাকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।